আপনি কি আপনার সন্তানের জন্য ব্যথামুক্ত এবং সেলাই কিংবা ব্যান্ডেজ ছাড়া আধুনিক সুন্নতে খতনার সন্ধান খুঁজছেন? তাহলে ডিভাইস কসমেটিক খতনা পদ্ধতি হতে পারে আপনার প্রথম পছন্দ। সুন্নতে খতনার ভয় এখন আর নয়। সুন্নতে খতনা হোক আনন্দময়।
হ্যাঁ, এই না, কোনো ব্যথা নাই। এই যে মানে পেন করে লাগছে না, দেখছো কোনো ব্যথা আছে? কোনো ব্যথা নাই, শেষ। এই যে কোনো ব্যথা নেই, দাও, কোনো ব্যথা নাই।
এদিকে তাকাও।
ব্যথা লাগে? ব্যথা লাগে? ব্যথা লাগে না, কোনো ব্যথা লাগে তো ভালো
কেমন আছো তুমি? তোমার নাম কি? ফায়াজ। তুমি তোমার যে খতনা হয়েছে ব্যথা পেয়েছো?
না, ও কোনো ব্যথা পাই নাই।
এই যে আমাদের ফায়াজ খতনার সাথে সাথে প্যান্ট পরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কোনো ব্যথা পাই নাই, পেন করে ধরে রয়েছে,
হ্যাঁ, ফায়াজের কিন্তু কোনো ব্যথা হচ্ছে না। ফায়াজের বাবা কিন্তু এখানে একদম ফার্স্ট ক্লাস, বাবা আর মা দুজন ছিল, আর কেউ ছিল না রুমে।
কোনো ব্যথা নাই,
আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে কাজটা করছি। ফায়াজের বাবা কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ।
খতনা দেখলেন তো ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে, কোনো ই নাই, ব্যথা পাই নাই, কোনো ব্যথা নাই, আল্লাহর মধ্যে কোনো রক্তপাত কিচ্ছু নাই, একবারে ক্লিয়ার, খুব সুন্দর মতন হয়েছে।
হ্যাঁ, রক্তপাত হয়েছে? আলহামদুলিল্লাহ। আর ফায়াজের মা কেমন আছেন? আপনি কেমন দেখলেন? খুশি আছেন আপনারা? ফায়াজ তুমি খুশি আছো?
তো হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ফায়াজ কিন্তু খুশি আছে। সে আতঙ্কে ছিল, ভয়ে ছিল, তা এখন কিন্তু প্যান্ট পরে দাঁড়িয়ে আছে। ফায়াজ তুমি একটু হাঁটো তো, একটু নামো, নিজে নিজে নামো তো, নিজে নিজে নামো, ধরেন না ওরা, ছাড়েন, ওরা ছাড়েন না।
নামো, আসো। হ্যাঁ, হাঁটো হাঁটো হাঁটো, তাহলে এদিকে আসো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।